আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের ব্লগে থাকবে কি গুড নিউজ। ইতিমধ্যে আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি গুড নিউজটা আমি দিব। সেটা কি দিব? আমরা যারা প্রবাসীরা রয়েছি সকল শ্রেণীর মানুষের জন্যে মিলান শ্রম মন্ত্রণালয় থেকে একটি রায় ঘোষিত হয়েছে। এই রায়টি প্রবাসীদের পক্ষে হয়, প্রত্যেকটি প্রবাসীর জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রায়টি কি? রায়টির মূল ধারা হচ্ছে, কোনো কর্মীর permesso di soggiorno মেয়াদ শেষ হলেও তাকে তার কাজের কন্ট্রাক্টে মেয়াদ না বাড়ানো অথবা তাকে তার কাজের কন্ট্রাক্টের নবায়ন না করা, এটা আইনগত দণ্ডনীয় অপরাধ। কে বলেছে? মিলান শ্রম মন্ত্রণালয় থেকে বলেছে। এখন আমরা বুঝতে পেরেছি আপনাদের যাদের permesso soggiorno, ricevuta, হলুদ সৌজন্য, যাদের মেয়াদ শেষ হয়ে গেছে, অনেক সময় অনেক এজেন্সি, অনেক মালিক আপনাদেরকে কাজের কন্ট্রাক্টের জন্য রেনু করতে চায় না, একটা একটা এক্সকিউজ দিয়ে দেয়। এটা আইনগত দণ্ডনীয় অপরাধ। এটা পরবর্তীতে আপনার কাছে যদি যখন আপনি কাগজ রেনু করতে যাবেন, শুধু যে একটি রিসিট রয়েছে বা রসিদ রয়েছে, সেই রিসিটটা দিয়ে আপনাকে কাজ কাজের কন্ট্রাক্টটা নবায়ন করা বা রেনু করতে হবে, বা আপনাকে কাজের কন্ট্রাক্ট এখান থেকে বাতিল করতে পারবে না। এই আইনটি দিয়েছে, এই আইনটির মাধ্যমে আমরা সকল প্রবাসীরা স্বস্তি নিঃশ্বাস ফেলতে হবে, কারণ আমরা অনেক বড় প্রবলেম থেকে এবং অনেক ধরনের মানুষ হয়েছে যারা এই ইতালিতে কাজকর্মহীন হয়ে যাওয়ার মতো অবস্থা, কর্মহ্রাস হয়ে যাওয়ার মতো অবস্থা, তারা সবাই বেঁচে যাবে। আমরা কি বুঝতে পেরেছি? বুঝতে পেরেছি এখন থেকে আমাদের যাদের কাজের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে রিচিবুতা, আমরা মালিকের কাছে পরবর্তী সৌজন্য বা রেনুর জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা পাচ্ছি, যে ডেটটা পাচ্ছি, অথবা পরবর্তী সৌজন্য পাওয়ার আগ পর্যন্ত যে রিসিপ্টটা আমাদের দিবে, রসিদটা, সেটা দিয়ে আমাদের কাজের কন্ট্রাক্ট আমরা এজেন্সি বা মালিক আমাদেরকে রেনু করতে পারবে। যদি আপনার এরকম কেউ না করে থাকে তাহলে আপনারা কিন্তু এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন। যাদের ডকুমেন্ট নবায়নের দীর্ঘ সময়ের যে দূরত্বর কারণে, ডকুমেন্টের কারণে কাজ বা মালিক রেনু করার যে কাজ হারানো ঝুঁকি ছিল, তারা কিন্তু আর ঝুঁকিতে পড়বে না বা কর্মহীন আপনারা হবেন না। ইতিমধ্যে আধিক্যর একটি বেসরকারি কোম্পানির নামে কিন্তু মামলা হয়েছে। সে মামলায় রায় দিয়েছে যে তারা বৈষম্যমূলক আচরণ করেছে, কারণ তারা বিদেশি যারা রয়েছে অভিবাসীদের, তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। এই কথা সব কিছু মিলিয়ে আপনারা যারা এরকম এটা ফেস করবেন যে আপনাদের আপনাদেরকে রেনু করছে না, মালিক হোক, এজেন্সি হোক, যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো, আপনারা যদি চান যে তাদের বিরুদ্ধে এগেনস্টে গিয়ে যোগাযোগ করতে, এবং সেটি হচ্ছে ওয়েবসাইটে মিনিস্টারও দি লাবোরো, সেখানে গিয়ে আপনার সিজেএল অথবা উইল, যেটাকে আমরা বাংলা ভাষায় বা ইংলিশে আমি আবার বলছি দ ইউআইএল বা এস জি I L, এই কোম্পানি, এই সরকারি কোম্পানিগুলোর সাথে, সরকারি প্রতিষ্ঠানগুলোর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যে কোনো পদক্ষেপ নেওয়ার জন্য। আশা করছি এই রায়টা আমাদের সকল শ্রেণীর মানুষের জন্য অনেক বড় উপকৃত হয়েছে আমরা এই আইনটা পাশ হওয়ার কারণে। আপনারা যারাই রয়েছেন, এটার মধ্যে শত শত বাংলাদেশিরা আমরা যারা, তারা বিপদ থেকে আমরা বেঁচে গেছি। পরবর্তীতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব বড় একটি ইম্পর্টেন্ট ব্লগ নিয়ে। আরেকটি কথা বলছি, কিছু পাকনা রয়েছে, তারা অনেকে হয়তো বলবেন আমি ব্লগটা দেরিতে দিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমি আপডেটটা জানিয়ে দিয়েছি যে একটি গুড নিউজ আসছে। পরবর্তীতে ভিডিওতে আবারও কী হবে না হবে আপনাদের সে আমার সাথেই থাকবেন। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।